কবি গৌতম মণ্ডলের কবিতা ছাব্বিশে জানুয়ারি। লক্ষ প্রাণের আত্মত্যাগে স্বাধীনতার সূর্য জাগে, মুক্তি হেথায় ডাক দিয়ে যায় সম্প্রীতি হাত ধরি। ছন্দে ছড়ায় শ্রদ্ধা জানাই ছাব্বিশে জানুয়ারি। সংবিধানের পাতায় পাতায় স্বাধীনতার মন্ত্রগাথায় বিপ্লবীদের সংগ্রামী গান ভুলতে কি আজ পারি? ছন্দে ছড়ায় শ্রদ্ধা জানাই ছাব্বিশে জানুয়ারি। নেই কো রানী, নেই কো রাজা, আমরা এখন সবাই রাজা। উড়ছে সেথায় বিজয় ধ্বজা, মুক্তির গান ধরি। ছন্দে ছড়ায় শ্রদ্ধা জানাই ছাব্বিশে জানুয়ারি। আজকে যারা ছন্ন ছাড়া, বিভেদ নেশায় মত্ত তারা, ভাঙব তাদের মূর্খতার নাশব অত্যাচারী। ছন্দে ছড়ায় শ্রদ্ধা জানাই ছাব্বিশে জানুয়ারি। শহীদ বেদির চরণ তলে বন্দনা গাই অশ্রু জলে, যাদের তরে উঠল জ্বলে স্বাধীন আলোর মঞ্জরি। ছন্দে ছড়ায় শ্রদ্ধা জানাই ছাব্বিশে।